হুম, না। হ্যাঁ, এদিকে আয়। কাপড়টা খুলে দে। যা যা। হুম। আসসালামু আলাইকুম, আমি Tahachina ব্লগে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। আমি ইউটিউবে আজকে ফার্স্ট ইউটিউবে আজকে ফার্স্ট লাইভ করতেছি, তো তার জন্য কেউ আমার অডিয়েন্স হওয়ার কথা না, তাও কেউ যদি লাইভে আছো তো লাইভটাতে ঝটপট জয়েনিং হয়ে যাও। হ্যালো আমার বন্ধুরা, তোমাদের সবাইকে বলতেছি লাইভটাতে প্লিজ ঝটপট জয়েনিং হয়ে যাও, একটু কমেন্ট করো। কই কেউ জয়েনিং হয়নি এখনো? কই বন্ধুরা, আসো সবাই ঝটপট জয়েনিং হয়ে যাও। Welcome to live chat, recommendable interesting and comedy. একজন কে যে একজন আসছে কে লাইভটাতে প্লিজ ঝটপট জয়েনিং হয়ে যাও, কিছু কমেন্ট করো, কে কোথা থেকে বলতেছো একটু কমেন্ট করো। পাঁচজন দেখতেছো, কমেন্ট করো। হুম, প্রসেনজিৎ জয়েনিং করব, বাট আপনি কোথায়? হুম, আমি আছি তো, ঠিক টাইম মতো চলে আসবো। প্রসেনজিৎ ক্যামেরার সামনে আসুন। কেন ক্যামেরার সামনে যাব? একটু আগে কয়েকজন তো অডিয়েন্স আসুক, তারপরে ক্যামেরার সামনে যাব। যাব না কেন? অবশ্যই যাব। কমেন্ট করো তোমার বাড়ি কোথায়। প্রসেনজিৎ ভাই, তোমার বাড়ি কোথায়? লাইভটাতে জয়েনিং হওয়ার জন্য thank you so much. না দেখা পেলে কিভাবে কথা করব? কেন কথা শোনা যায় না? কথা শুনেই কথা বলবে, তবেই শোনা যাবে। তুমি প্রশ্ন করবে, আমি উত্তর দেব। তোমার বাড়ি কোথায় বলবে, নাম কি, তারপরে তোমার যাবতীয় প্রশ্ন সবগুলোরই উত্তর দেব। আমি কলকাতা থেকে, আপনি? আমি জলপাইগুড়ি রাজগঞ্জ থেকে। দাঁড়াও আমি আসতেছি একটু। ও উপরে না।
কলকাতা থেকে মনীষা হাই হ্যালো বলো। মনীষা তুমি কোথা থেকে বলতেছো? প্রসেনজিৎ দা, আপনার কি কোনো চ্যানেল আছে না এমনি বলো? মনীষা আপনাকেও বলতেছি, আপনার কি কোনো চ্যানেল আছে? হুম, ইউটিউবে কি কোনো তো আপনি প্রফেশনালি কাজ করেন? করলে বলবে হ্যাঁ। আর কমেন্টে একটু লাইক দেবেন হ্যাঁ।